মা, দয়া করে তুমি আমার জন্য আর ছেলে দেখো না। এখন বিয়ে করার আমার কোনো ইচ্ছা নেই। আমি এখন তোমার কাছেই থাকতে চাই আর তোমার হাতে সুস্বাদু খাবার খেতে চাই। তুমি তো জানো তোমার হাতের খাবার খেতে আমার কত ভালো লাগে। চুপ কর, এত বড় মেয়ে হয়ে গেলি তবু এখনো পর্যন্ত রান্না বান্না করা শিখতে পারলি না। এখনো বসে বসে আমার হাতের খাবার খেতে চাইছিস। তোর লজ্জা লাগে না এরকম কথা বলতে? মা, খাবার খাবো এতে আবার লজ্জা কিসের? আমি তো ভেবেই নিয়েছি আমি সারা জীবন এখানেই থাকবো আর বসে বসে তোমার হাতে সুস্বাদু খাবার খাবো। সত্যি এই বাড়ি ছেড়ে আমার কোথাও যাওয়ার ইচ্ছা নেই। চুপ করে নিজের রুমে চলে যা আর আমার সামনে এক মুহূর্ত দাঁড়িয়ে থাকবি না। দেখ মৌমিতা, দয়া করে আজকে অন্তত একটু ভালোভাবে সভ্য হয়ে থাকবি। কেউ কিছু বললে তার প্রশ্নের উত্তর দিবি। তোকে আজকে একটা পাত্রপক্ষ দেখতে আসবে, যদি ওর বাবা মা কিছু জিজ্ঞাসা করে তাহলে হ্যাংলার মতো খাবারের দিকে তাকিয়ে থাকবি না, তাদের কথা জবাব দিবি। এরকম কত সম্বন্ধ আসলো আর কত গেল, কিন্তু তবুও তো কিছু হলো না। আর সেই জন্যই আমি ভালো কথা বলছি, আমি এখানেই থাকবো। বাবা, তুমি কিছু বলো না। এই, তোর বাবা আবার কি বলবে? আমি যা বলবো তোর বাবা সেটাই শুনবে। চুপ করে নিজের রুমে গিয়ে বসে থাক। আজকে আমি তোকে আর কোনো খাবারই খেতে দেব না। আর হ্যাঁ, যদি প্রয়োজন পড়ে আমি তোর রুমের দরজা বাইরে থেকে বন্ধ করে দেব। মা, তুমি আমার রুমের দরজা বাইরে থেকে যদি বন্ধ করে দাও তাহলে আমি বাইরে বেরোবো কিভাবে? এখন আর তোকে বাইরে বেরোতে হবে না। আমি জানি আমি ভালো ভালো খাবার রান্না করব আর তুই খাবারের গন্ধ পেয়ে অমনি রান্না করে দৌড়ে আসবি আর ওই খাবারগুলো খাওয়ার জন্য আমার পিছন পিছন ঘুরবি। তাই জন্য আমি তোর রুমের দরজা বাইরে থেকে বন্ধ করে দেব। পাত্রপক্ষ আসবে তখন আমি নিজে গিয়ে তোকে নিয়ে আসবো। ঠিক আছে, তাহলে তুমি অল্প একটু খাবার আমার রুমে গিয়ে দিয়ে আসবে তো বলো? তাহলে আমি আর কোনো কিছু করব না, আমি চুপচাপ বসে থাকবো। ও মা, বলো না। এভাবেই মৌমিতা খাবার খাওয়ার জন্য আবদার করতে থাকে আর তার মা মৌমিতাকে বোঝানোর চেষ্টা করতে থাকে। মৌমিতা ভীষণ পেটুক প্রকৃতির ছিল। খাবারের গন্ধ একবার নাকে আসলেই সে সেই দিকেই চলে যায়। যেখানে খাবার দেখতে পাই সেখানেই মৌমিতা দাঁড়িয়ে পড়ে। খাবার দেখলেই তার জিভে জল চলে আসে। যতক্ষণ না খাবারগুলো পুরোপুরি শেষ করতে পারে ততক্ষণ যেন তার মন ভরতে চায় না। এর আগেও মৌমিতাকে অনেক পাত্রপক্ষ দেখতে এসেছে, কিন্তু তারা সকলেই মৌমিতাকে রিজেক্ট করে দিয়ে চলে গেছে। আর সেদিন যারা মৌমিতাকে দেখতে আসে তারাও মৌমিতাকে রিজেক্ট করে চলে যায়, কারণ মৌমিতা কোনো কিছু জিজ্ঞাসা করলেই মৌমিতা হ্যাংলার মতো শুধু খাবারের দিকে তাকিয়ে থাকে। সে তাদের কোনো কথাই যেন শুনতে পায় না। আর মৌমিতার এরকম হ্যাংলার মতো ব্যবহার দেখে পাত্রপক্ষ মৌমিতাকে আবার রিজেক্ট করে চলে যায়। এভাবেই আরো কিছুদিন কাটে। একদিন, মা, কি রান্না করছো? তাড়াতাড়ি দাও না, আমার খুব খিদে পাচ্ছে। তুই এখনো খাবার চাইবি? রান্না বান্না করা তো কিছুই শিখতে পারলি না, শুধু খাবার চাইতে চলে আসিস। আজ বাদে কাল তোর বিয়ে, তখন তুই বুঝতে পারবি রান্না করতে গেলে কতটা কষ্ট হয়। তুমি কি বলছোটা কি? কার সঙ্গে আমার বিয়ে ঠিক করলে তোমরা? আর তাছাড়া কই, আমাকে তো কেউ এবার দেখতেও আসলো না।
হ্যাঁ, তুই ঠিকই ধরেছিস। আমি ওদের বলে দিয়েছি তোর কথা, আর তোর ফটোও দেখিয়েছি। ওরা পছন্দ করে নিয়েছে। বাড়িতে আনলে ওরা কোনোদিনও পছন্দ করতো না, তাই আমি ফটো দেখিয়েই কাজ মিটিয়ে নিয়েছি।
যাক বাবা, এবার আমি বাঁচলাম। এবার তুই শ্বশুর বাড়িতে গিয়ে রান্না করবি, তখন কেমন লাগে বুঝবি।
থাক, তুমি আর ওকে কিছু বলো না। ও যখন নিজে রান্না করে নিজে খাবে তখনই বুঝতে পারবে। তৈরি খাবার খাওয়াটা কোনোই ঝামেলার ব্যাপার না, কিন্তু খাবারটা তৈরি করে খাওয়া যে কতটা ঝামেলার, যেটা ও যেদিন রান্না করবে সেদিনই বুঝতে পারবে।
এই বলে মনোজবাবু সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। এদিকে দিনের পর দিন মৌমিতার খাওয়ার পরিমাণ আরোই যেন বাড়তে থাকে। আসলে মনোজবাবু পিন্টু নামে এক ছেলের সঙ্গে মৌমিতার বিয়ে ঠিক করে। পিন্টুদের পরিবার খুবই বড় ছিল, আর সেই পরিবারেই মৌমিতা পিন্টুর সঙ্গে বিয়ে করে চলে যায়। বিয়ের পর মৌমিতার শ্বশুরবাড়িতে প্রথম দিন সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু পরের দিন মৌমিতাকে সকলের জন্য প্রথম রান্না করতে হবে বলে জানানো হয়। এখন আবার রান্নাও করতে হবে? আমি তো এখনো পর্যন্ত রান্না করতেই শিখলাম না, শুধু মায়ের হাতের রান্না খেয়ে গেলাম। এখন আবার রান্নাটা করব কিভাবে? আর তাছাড়া রান্না যদি সুস্বাদু হয় তাহলে আমি তো সব নিজেই খেয়ে শেষ করে দেব। আমি এবার এনাদেরকে কি খাওয়াবো? না না, যতই যাই হোক আজকে আমি আর হ্যাংলার মতো খাবার খাবো না। মৌমিতা এসবই ভাবনা চিন্তা করে রান্নাঘরে যায়। সে রান্নাঘরে গিয়ে কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারে না। একবার দেখি তো ইউটিউবে, যদি কিছু দেখে শিখতে পারি তাহলে সবাইকে তাই বানিয়ে খাওয়াবো। এই বলে মৌমিতা ইউটিউব দেখতে থাকে। ইউটিউবে অনেক কিছু রান্নার রেসিপি দেখে, কিন্তু মৌমিতা তেমন ভালো করে কিছুই বুঝতে পারে না। তার মাথায় যেন কিছুই ঢোকে না। ধুর বাবা, এরকম করে কি রান্না করা যায়? কি সব মশলাপাতিগুলো তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছে। আমি তো সব রকম মশলাপাতি ঠিক মতো নামও জানি না। এত তাড়াতাড়ি কি শেখা যায়? এমন ভাবে তুমি কিছুই শিখতে পারবো না। দেখি একবার মাকে ফোন করি, যদি মা কিছু সাহায্য করে তাহলে খুব ভালো হবে। এই বলে মৌমিতা তার মাকে ফোন করে। হ্যালো মা, আজকে সবাই আমাকে প্রথমবার রান্না করতে বলছে, একটু আমাকে সাহায্য করো না মা। তুমি কিভাবে রান্না করো আমাকে একটু বলে দাও না। বাইরে সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছে, আর আমি এখনো কোনো খাবার রান্না করে উঠতে পারিনি। আমার খুব ভয় করছে এবার। তা কিভাবে বানাবি? তুই খাবার বানানো শিখলে তবে তো বানাতে পারবি। এতদিন তো শুধু আমার হাতের খাবার খেয়ে গেলি, যদি আমার মতো করে রান্নাটাও শিখে নিতে পারতিস তাহলে আজকে অনেক কাজে আসতো। মা, রান্না করা একটা অনেক বড় ঝামেলার ব্যাপার, এসব ঝামেলা আমার দ্বারা শেখা যাবে না। আচ্ছা তুমি আমাকে এখন বলো তো কিভাবে কি করব? মৌমিতার কথা মতো তার মা তাকে সাহায্য করে। অর্পিতা দেবী ফোনে সবকিছু ভালোভাবে বুঝিয়ে বলতে থাকে, আর মৌমিতা তার মায়ের কথা মতো কাজ করতে থাকে।
এভাবেই দেখতে দেখতে বেশ কয়েক ঘন্টা কাটে। এদিকে মৌমিতার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। মৌমিতা তার মায়ের সাহায্যে বেশ অনেক কিছুই সুস্বাদু খাবার রান্না করে। শোন, খাবারগুলো সব ঠিকঠাক আছে কিনা একটু একটু করে খেয়ে দেখে নে কেমন হয়েছে, নুন ঝাল ঠিক আছে কিনা, যেন আবার সব খাবার খেয়ে শেষ করে দিস না। এই বলে অর্পিতা দেবী ফোন রেখে দেয়। আর মৌমিতা সমস্ত খাবার একটু একটু করে টেস্ট করে খেয়ে দেখে। সমস্ত খাবার টেস্ট করার পর মৌমিতার নিজের হাতের খাবারই ভীষণ পরিমাণে পছন্দ হয়ে যায়। ওয়াও, আমি এত সুন্দর রান্না করে ফেললাম! বাবারে বাবা, এত সুন্দর রান্না তো আমি কখনোই করিনি। যেন মনে হচ্ছে এই সব খাবার এখনই আমার পেটে পুড়ে নেই। এই বলে মৌমিতা নিজের বানানো খাবার আরও একটু একটু করে খেতে থাকে। আর এভাবেই সে প্রায় অর্ধেক খাবার খেয়ে শেষ করে দেয়। কিছুক্ষণ পর মৌমিতার ননদ তাকে ডাকতে আসে। বৌদি, ও বৌদি, কি ব্যাপার, তোমার রান্না কত দূর? কখন থেকে আমরা তোমার হাতের খাবার খাবো বলে অপেক্ষা করছি, আর তুমি এখনো যাচ্ছ না কেন? এই রে, খাবার তো প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে, এখন আমি কি করব? যাই, এই অর্ধেক খাবারই নিয়ে যাই, বলবো কম করে রান্না করেছি। হ্যাঁ, এই তো যাচ্ছি, চলো। এই বলে মৌমিতা খাবারগুলো ডাইনিং টেবিলের উপর রেখে দেয়। এত কম পরিমাণ খাবার দেখে পিন্টু বলে,
আচ্ছা মৌমিতা, তুমি কি জানো না নাকি দেখোনি আমাদের পরিবারের মোট কতজন সদস্য? আর এই এতগুলো সদস্যের জন্য তুমি সামান্যই একটুখানি খাবার রান্না করেছো?
ছোট বৌদি, আমাদের পরিবারে তিনটে বাচ্চা মিলিয়ে মোট বারো জন। তুমি এই বারো জনের জন্য এইটুকু খাবার রান্না করেছো কেন?
হ্যাঁ সেটাই তো দেখছি। মৌমিতা, তুমি কি পাগল? তুমি জানো না যখন একবার মাকে জিজ্ঞাসা করে নিতে পারতে তো।
আসলে আমি সত্যিই জানতাম না, তাই অল্প করে খাবার রান্না করে ফেলেছি। আচ্ছা, এর পরের বার থেকে আমি বেশি করে খাবার বানাবো। ছোট বৌমা, তুমি তাহলে জানো না তাই তো? ঠিক আছে, আমি সবার সঙ্গে তোমার পরিচয় করিয়ে দিচ্ছি। এই দেখো, এটা হলো তোমার শ্বশুর মশাই, এটা তোমার বড় ভাসুর, এটা বড় জা আর বড় জায়ের দুটো বাচ্চা, এটা তোমার মেজো ভাসুর, এটা মেজো জা, আর তোমার ননদ অঞ্জলি, আর ওই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ ওটা হলো মেজো জায়ের মেয়ে, আর আর বাদ বাকি আমি, তুমি আর পিন্টু। এই হলো আমাদের পরিবার, মানে পুরো বারো জনের পরিবার। এবার তুমি সব বুঝতে পেরেছো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। বাবারে বাবা, এত বড় পরিবার! এত বড় পরিবারের জন্য খাবার বানাতে বানাতে আমার তো খিদে পেয়ে যাবে, আর আমি রান্না করতে করতে সব খাবার নিজেই খেয়ে ফেলবো। উফ, কি যে করি! দেখে দেখে বাবাকে আর কোনো ছেলে খুঁজে পেল না, এত বড় পরিবারে আমার বিয়ে দিল। মৌমিতা এসবই ভাবনা চিন্তা করে নিজের রুমে চলে যায়। সেদিন আবার মৌমিতার শাশুড়ি মাকে দ্বিতীয়বার সকলের জন্য রান্না করতে হয়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। মৌমিতা ধীরে ধীরে শ্বশুরবাড়ির সকলের জন্য রান্নাবান্না করা শিখে নেয়, কিন্তু তার সেই বাজে অভ্যাসটা এখনো পর্যন্ত যায়নি। মৌমিতার রান্না করা হয়ে গেলেই সে অর্ধেক খাবার খেয়ে শেষ করে দেয়, আর সেই জন্য প্রত্যেক দিন তার শাশুড়ি মাকে আবার দ্বিতীয়বার করে রান্না করতে হয়। মৌমিতার শাশুড়ি মা ভেবেই পায় না যে তার বৌমা এত কম করে খাবার কেন রান্না করে। এমনই একদিন মৌমিতা যখন রান্নাবান্না শেষ করে নিজের বানানো খাবার খেতে শুরু করে, তখনই সেখানে তার শাশুড়ি মা চলে আসে। আচ্ছা, আমি এখন বুঝতে পারছি, তুমি নিজেই আগে অর্ধেক খাবার খেয়ে নাও আর বাকি অর্ধেক খাবার তুমি আমাদেরকে খেতে দাও, তাই জন্য প্রত্যেক দিন খাবার কম পড়ে, আর তোমার জন্য প্রতিদিন আমাকে ডবল করে আবার সবার জন্য রান্না করতে হয়। তুমি এত বড় পেটু, এটা তো আমরা কেউ জানতাম না। এই রে, এবার কি হবে? আমাকে তো আমার শাশুড়ি মা দেখে নিল, এবার আমি ধরা পড়ে গেলাম তো, তাহলে কি আমাকে আর বেশি করে খাবার খেতে দেবে না? কি হলো, তুমি নিজের মনে মনে বিড়বিড় করে কি বলছো? দেখো বৌমা, যতটা পরিমাণ খাবার খাওয়ার দরকার ততটা পরিমাণে খাবার খাও, সেটাতে আমি তোমাকে কিছু বলবো না, কিন্তু তার চেয়ে বেশি খাবার খাওয়া তো শরীরের পক্ষে খারাপ। আর তুমি রান্না করে নিজেই আগে অর্ধেক খাবার খেয়ে শেষ করে দাও, আর তারপরও তুমি আমাদের সঙ্গে টেবিলে বসে অনেক অনেক খাবার খাও, এর ফলে আমাদের খাওয়ার জন্য তো কিছুই বেঁচে থাকে না। এবার দয়া করে তুমি একটু বোঝার চেষ্টা করো। শাশুড়ি মায়ের মুখে এরকম কথা শুনে মৌমিতার খুবই খারাপ লাগে। সে লজ্জায় তার শাশুড়ি মায়ের সঙ্গে চোখ মিলিয়ে কোনো কথা বলতে পারে না। আজকে প্রথমবার শ্বশুরবাড়িতে আসার পর শাশুড়ি মায়ের মুখে তাকে এরকম ছোট বড় কথা শুনতে হয়। এর ফলে মৌমিতা নিজের ভুল বুঝতে পারে। তার কাছে ব্যাপারটা ভীষণ পরিমাণে লজ্জাজনক বলে মনে হয়। আমাকে ক্ষমা করে দিন মা, আমি আর কখনো এরকম করব না। এবার থেকে আমি সকলের জন্যই খাবার বানাবো আর সবার সামনেই খাবো। আমি রান্না করে আগেই খাবার খেয়ে শেষ করে দেব না, আমি কথা দিচ্ছি। কিন্তু আপনি এই ব্যাপারটা আর বাড়ির বাকিদেরকে বলবেন না, সবাই আমাকে না হলে পেটুক ভাববে। এভাবেই মৌমিতা তার শাশুড়ি মায়ের কাছে অনুরোধ করে। মৌমিতার শাশুড়ি মাও কাউকে আর ব্যাপারটা জানায় না। সেই দিনের পর থেকে মৌমিতা আর কখনোই এরকম কাজ করে না। খাবার খাওয়ার নিয়ম অনুযায়ী মৌমিতা খাবার খায়। মৌমিতা তার শাশুড়ি মায়ের কথা মেনেই চলে। আর এভাবেই মৌমিতা তার শ্বশুরবাড়ির সকলকে নিয়ে হাসি খুশি বসবাস করতে থাকে।